মহাদেব, আপনারা দেখছেন P c Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুর মশাই। এবং আজকে আমি কন্যা রাশির ব্যক্তিগত রাশিফল দিতে চললাম। এবছরের কর্মপ্রার্থীদের কর্মের সন্ধান মিলবে। যারা চাকরি করছেন তারা প্রচুর প্রশংসা পাবে এবং যারা কন্যা রাশি আছে তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রশংসা কিন্তু তারা পাবে এবং কর্মের সন্ধান পাবে। ব্যবসায়িক দিক থেকে কিন্তু কর্মের সন্ধান কিন্তু আপনারা পাবেন ও কর্মপ্রার্থীদের জন্যই কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ খবর। এবং বিবাহের ইচ্ছুক পাত্র ও প্রার্থীদের এবছরে বিবাহ না করাই ভালো। যারা কন্যা রাশির জাতক এবং জাতিকা আছেন তাদের এই বছরের কিন্তু বিবাহ না করাটাই শুভ ও মঙ্গলময়। বিবাহে বাধা আসে এবং এবছরে কন্যা রাশিদের বিবাহতে কিন্তু বাধা আসতে পারে এবং এবছরে বিবাহ না করাই ভালো। ধনপতি দ্বাদশে থাকে এবং ধনস্থানে অশুভ গ্রহ থাকায় অর্থাগম মোটেই ভালো হবে না। এবছরে ধনস্থানে অশুভ গ্রহ থাকার কারণে অর্থগম মোটেই ভালো হবে না এবং খুব একটি লাভ কিন্তু হবে না, বরং আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। এবছর কন্যা রাশির কিন্তু খুব খরচা হওয়ার কিন্তু যোগ আছে। পায়ে চোট লাগার সম্ভাবনা আছে এবং কিছু আঘাতেরও কিন্তু সম্ভাবনা আছে কন্যা রাশির। এবং যে কোনো ক্ষেত্রে আঘাত পাওয়া বা যে কোনো অশুভ সংকেতের কিন্তু সম্ভাবনা কন্যা রাশিদের আছে। মুখমণ্ডলে কোনো চর্মরোগ দেখা দেবে এবং আপনাদের চর্মরোগ হবে, স্কিন প্রবলেম কিন্তু দেখা যেতে পারে। দাঁতের যন্ত্রণায় কিন্তু ভুগতে পারেন এবং উচ্চশিক্ষা লাভ হবে। পড়াশোনার ক্ষেত্রে।